শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা অষ্টম ও নবম। আসুরিক গুণে সম্পন্ন ব্যক্তি সর্বদা মনে করে এই জগতে ঈশ্বর বলে কোনো বাস্তব সত্যতা নেই। অসত্যম প্রতিষ্ঠং তে জগদাহুরনীশ্বরম অপরস্পর সম্ভূতং কিমনাথ কামহৈতুকম। আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বর শূন্য। কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই। অনৈতিক আচরণ থেকে দূরে থাকার দুটি উপায় রয়েছে। প্রথম উপায় হলো আত্মশক্তি ব্যবহার করে অধর্ম থেকে বিচ্ছিন্ন থাকা। দ্বিতীয় পথ হলো ঈশ্বরের ভয়ের কারণে পাপ কাজ থেকে দূরে থাকা। শুধুমাত্র ইচ্ছাশক্তির ভিত্তিতে খুব কম লোকই পাপ কাজ থেকে বিরত থাকে। অধিকাংশ মানুষ ঈশ্বরের শাস্তির ভয়ে খারাপ কাজ থেকে দূরে থাকে। এভাবে ঈশ্বরের প্রতি যাদের বিশ্বাস থাকে তারা ঈশ্বরের ভয়ে যে কোনো অনৈতিক কাজ করতে ভয় পায়। পক্ষান্তরে যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে না তারা ঈশ্বরের অস্তিত্বও মানে না। তাই তারা ঈশ্বরের দেওয়া শাস্তি বা তার ভয়কে অগ্রাহ্য করে যে কোনো নিকৃষ্টতম কাজ করতেও দ্বিধাবোধ করে না। ঈশ্বরে বিশ্বাসী ব্যক্তি ঈশ্বরের প্রদত্ত সকল নিয়ম নীতি মেনে চলে, কিন্তু আসুরিক গুণের লোকেরা ঈশ্বরের আদেশ বা আচরণের কোনো নিয়ম নীতি মানে না এবং তারা এই মত প্রচার করে যে ঈশ্বর বলে কেউ নেই এবং পৃথিবীতে ঈশ্বর দ্বারা প্রদত্ত কোনো নিয়ম নীতির ভিত্তি নেই। বিগ ব্যাঙে বিশ্বাসী যাদের ধারণা সৃষ্টির শূন্য সময়ে আকস্মিক বিস্ফোরণের ফলে পৃথিবী সৃষ্টি হয়েছে, তাই এই পৃথিবীতে কোনো ঈশ্বর বা ভগবান নেই। এই ধরনের ধারণা তাদের অনুশোচনা এবং যে কোনো পরিণতির ভয় ছাড়াই কাম প্রবৃত্তিকে উৎসাহিত করে, বিভিন্ন ইন্দ্রিয়তৃপ্তির রূপকে শক্তিশালী করে এবং তারা এটাই প্রমাণ করতে চায় যে কামের দ্বারা এই জীবজগৎ সৃষ্টি, কাম ছাড়া এই জগৎ সৃষ্টির অন্য কোনো কারণ নেই। সুতরাং আসুরিক মানসিকতার ব্যক্তি দৈহিক আনন্দ ও ইন্দ্রিয় সুখভোগকে মানব জীবনের উদ্দেশ্য হিসাবে মান্যতা দেয়। এতাং দৃষ্টিম বষ্টভ্য নষ্টাত্মানোল্পবুদ্ধয় প্রভবস্তগ্র কর্মাণ ক্ষয়া জগত হিতা। এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞানহীন, অল্পবুদ্ধি সম্পন্ন, উগ্রকর্মা ও অনিষ্টকারী অসুরেরা জগৎধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এই অসুর গুণ সম্পন্ন ব্যক্তিগণ যারা কাম, ক্রোধ, লোভ ইত্যাদি দ্বারা আচ্ছন্ন, যাদের আত্মা নষ্ট এবং যাদের বুদ্ধি অল্প, তারা ভয়ঙ্কর কর্মের দ্বারা জগতের ক্ষতি করে থাকে। কাম, ক্রোধ, লোভ ইত্যাদি মানুষকে অন্ধ করে দেয়। এই অন্ধত্বে মানুষ সঠিক ও ভুলের ভেদাভেদ করতে পারে না। ফলে তারা এমন কর্ম করে যা নিজের ও অন্যের ক্ষতির কারণ হয়। যাদের আত্মা নষ্ট, তারা অন্যের প্রতি সহানুভূতিশীল হতে পারে না। ফলে তারা অন্যের ক্ষতি করে নিজের স্বার্থ সাধন করতে দ্বিধা করে না। যাদের বুদ্ধি অল্প, তারা দীর্ঘমেয়াদী ফলাফলের কথা ভাবে না। তারা এমন কর্ম করে যা তাদের ক্ষণিক সুখের হলেও সমাজের পক্ষে ক্ষতিকর হয়। আসুরিক সম্পন্ন ব্যক্তি সমাজের অনিষ্টকারী হয়ে থাকে, তাই তারা ইহলোকে ও পরলোকে কোনো লোকেই তাদের আত্মা সুখভোগ করতে পারে না।